চলুন আজকের ভিডিওতে একটা নতুন রেস্টুরেন্ট ঘুরে দেখব। এটা কিন্তু একটা রুফটপ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা রংপুরের কোথায় অবস্থিত, এখানে কি কি খাবার পাওয়া যায়, সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। এই রেস্টুরেন্টটা যেহেতু একটা রুফটপ রেস্টুরেন্ট, এখান থেকে কিন্তু শহরের খুব সুন্দর একটা ভিউ আপনি পেয়ে যাবেন। আর উপরে কিন্তু প্রাকৃতিক হালকা একটা সুন্দর মৃদু বাতাস থাকে।
আসি এই দিকটা ঘুরাই নিয়ে জাস্ট আমি এখানে একটু দাঁড়াইলাম, সেখান থেকে চলে যাই।
তো চলুন আজকের এই ভিডিওতে এই রেস্টুরেন্টটা কোথায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতে এই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর আরকে রোড। আরকে রোডে নতুন একটা রুফটপ রেস্টুরেন্ট হয়েছে, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন মুনল্যান্ড। আমরা এই জায়গায় আসছি, এটা হচ্ছে রংপুর বাস টার্মিনাল পার হয়ে আরকে রোডের থেকে আপনার বাস টার্মিনাল থেকে মডার্ন যাওয়ার পথে হাতের বামেই পড়ে, ঠিক আছে। আমরা এখন যাব এই রেস্টুরেন্টের একদম উপরে রুফটপে পাঁচতলায়। তো চলেন উপরে যাই।
এই রেস্টুরেন্টে কোনো লিফট নেই, এই কারণে সিঁড়ি বেয়ে বেয়ে আপনাকে উঠতে হবে। এটা যারা একটু সিঁড়ি উঠতে অপছন্দ করেন তাদের জন্য কিন্তু খারাপ লাগবে। পাশাপাশি ওঠার পর আপনার মাথা আরও নষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে এখানে এক্সট্রা কোনো ফ্যানের ব্যবস্থা নেই, ঠিক আছে। এখানে আপনার প্রাকৃতিক বাতাস যতটুকু এটার উপর নির্ভর করেই কিন্তু থাকতে হবে। তো চলেন, এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ। ভিতরটা আমার কাছে ভালোই লাগছে, তবে ওঠার পরে একটু খারাপ লাগতেছিল কারণ গরম ছিল প্রচণ্ড রংপুর। আমরা এখানকার খাবারগুলো অর্ডার করে ফেলি, খাবারের স্বাদ কেমন চলেন জেনে নিই।
এই প্ল্যাটারটার মূল্য হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে রাইসটা কিসের আমরা দেখি, এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, খুব গরম রাইসটা এখনই রেডি করে দিল। এগ ফ্রাইড রাইস সঙ্গে 2 পিস চিকেন, আর এটা হচ্ছে চিকেন ভেজিটেবল দিয়ে এটা চিকেন কারির মতো তৈরি করা। তো রাইসের পরিমাণ একজনের জন্য পারফেক্ট, মানে অনেক ভালো পরিমাণে আছে। আমি একটু দেখাই কাছ থেকে, রাইসের কোয়ালিটিটাও দেখেই ভালো মনে হচ্ছে, একদম গরম। আর সঙ্গে এই যে এই সাইজের 2 পিস চিকেন পাবেন, ঠিক আছে। এই যে এই সাইজের চিকেনও ঠিকঠাক বলা যায়। আর হচ্ছে এটা চিকেন আছে, এই আপনার ভেজিটেবলের মধ্যে চিকেন দেখতে পাচ্ছি, সঙ্গে আরো বিভিন্ন ধরনের ভেজিটেবল দিয়ে মিক্স তৈরি করা। তোরা একটু রাইসটা ট্রাই করে দেখি আসলে কেমন লাগে। বিসমিল্লাহ। রাইসের কোয়ালিটি বেটার, তবে 250 টাকার যেহেতু প্লেটার, আমার মনে হয় যে এগ ফ্রাইড রাইস না দিয়ে এটা চিকেন ফ্রাইড রাইস করলে বেশি ভালো হতো। তবে আপনার রাইসের কোয়ালিটিটা ভালো। একটু ভেজিটেবলটা দিয়ে ট্রাই করে দেখি রাইসের কি অবস্থা। ভেজিটেবল দিয়ে একটু রাইসটা ট্রাই করে দেখি। ভেজিটেবলটা মোটামুটি ভালোই আছে। আর চিকেন এখানে 2 পিস আছে। আমার চিকেনটা একটু ক্লোজ ভেঙে দেখাই। এটা হচ্ছে ফ্রাইড চিকেন, এই হচ্ছে চিকেনের অবস্থা। মোটামুটি চিকেনের সাইজ খারাপ না। বিসমিল্লাহ। চিকেন ফ্রাইয়ের মান ভালো।
আর সবগুলো খাবার আমরা গরম পাইছি, খাবারগুলো ফ্রেশ বলতে পারেন। আমার কাছে এই প্লেটারটা খেতে ভালোই লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।